Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে দুটি বৃত্তের পরিধির অনুপাত 2:3 এবং তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর 2 সেন্টিমিটার। বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা এখানে দুই রকমভাবে ধরে নিতে পারি। একরকম কি, একরকম ব্যাসার্ধ এক্স আর ওয়াই ধরে আমরা 2:2 অনুপাতটা ব্যবহার করে 2:3 অনুপাতটা ব্যবহার করে অঙ্কটা করতে পারি, অথবা ব্যাসার্ধের অন্তর 2 সেন্টিমিটার বলা আছে, এখান থেকে একটা ব্যাসার্ধ এক্স আর একটা ব্যাসার্ধ এক্স প্লাস 2 করে সেখান থেকে করতে পারি। তো আমরা এটাই করব যে ব্যাসার্ধের অন্তরটাকে ব্যবহার করে এক্স এবং এক্স প্লাস 2 ধরব। মনে করি বৃত্ত দুটির ব্যাসার্ধ যথাক্রমে এক্স সেমি ও এক্স প্লাস 2 সেমি। তাহলে একটা এক্স সেমি ধরলাম আর একটা এক্স প্লাস 2 সেন্টিমিটার ধরলাম। এখন বৃত্তের পরিধি 2 পাই আর, তাহলে বৃত্ত দুটির পরিধি সমান প্রথমটা হবে 2 পাই আর, আর এর জায়গাতে এক্স আছে, 2 পাই এক্স সেমি ও 2 পাই আর একটা আছে x plus 2, 2 pi x plus 2 centimetre. তাহলে প্রথমটাকে এক্স ধরলাম আর পরেরটাকে এক্স প্লাস 2 কেন ধরলাম? আমি তো প্রথমটাকে দ্বিতীয়টাকে এক্স ধরে প্রথমটাকে এক্স প্লাস 2 ধরতে পারতাম, কিন্তু সেরকম না। এখানে দেখতে পাবো অনুপাতটা দেওয়া আছে 2:3, অর্থাৎ প্রথম বৃত্তটা ছোট, পরের বৃত্তটা বড়, সেই জন্য পরেরটা আমি বেশি ধরেছি 2, আর প্রথমটাকে এক্স ধরেছি। তো যাই হোক, এই পরিধির অনুপাত বলা আছে 2:3, অর্থাৎ এই দুইয়ের অনুপাত 2:3-র সাথে সমান। তাহলে লিখব প্রশ্নানুসারে এখানে একটা সমীকরণ তৈরি হবে, একটা পরিধি 2 পাই এক্স আর একটার পরিধি 2 পাই ইন্টু এক্স প্লাস 2। তাহলে এই পরিধির অনুপাত 3, এই 2/3 দেওয়া আছে, 2/3, এখান থেকে সমাধান করে এক্সের মান পাবো, বা তাহলে 2 2 পাই পাই উপর নিচে কেটে দিতে পারলাম, x by x plus 2 সমান 2/3। বজ্রগুণ করলে 3 এবং এক্স, তাহলে হলো 3x, 2 এবং এক্স হলো 2x, 2 এবং 2 2 দুগুণ 4, বা 3x 2xকে বাদিকে লিখলে -2x সমান 4, বা বিয়োগ করলে এক্স সমান 4। তাহলে বৃত্ত দুটির ব্যাস চেয়েছে, তাহলে এক্স সমান যখন 4 হয়ে গেল, প্রথম বৃত্তের ব্যাসার্ধ বেরিয়ে গেছে। এবার দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ বের করতে হবে। দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ ছিল x plus 2, x plus 2 is equal to 4 plus 2 is equal to 6। তাহলে একটা বৃত্তের ব্যাসার্ধ 4 সেন্টিমিটার আর একটা হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে প্রথম বৃত্তের ব্যাস চেয়েছে, প্রথম বৃত্তের ব্যাস সমান প্রথমটা 4 ইন্টু 2 সেমি সমান 8 সেন্টিমিটার ও দ্বিতীয় বৃত্তের ব্যাস এটা হচ্ছে 6 ইন্টু 2 সেমি সমান 12 সেমি। তাহলে কি পেলাম? প্রথম বৃত্তের ব্যাস 8 সেন্টিমিটার আর পরের বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার। Thank you.